তেলে কখনো এটা মিশিয়ে দেখেছেন? যদি না মিশিয়ে থাকুন তাহলে এক্ষুনি ভিডিওটি দেখুন আর মেশান, বাঁচিয়ে নিন সংসারের হাজার হাজার টাকা। আজ আপনাদের সঙ্গে এমন কিছু ঘরোয়া টিপস শেয়ার করব যেগুলো দেখলে সংসারের কাজ তো সহজ হবেই, সাথে সংসারের অনেক টাকা বেঁচে যাবে। তো প্রথমেই দেখতে পেলেন মাটির সঙ্গে কিছু ফেলে দেয়া ডিমের খোসা মিলিয়ে নিলাম। মাটির সঙ্গে শুধুমাত্র ডিমের খোসা মিলিয়ে যদি আমরা গাছ লাগাই তাহলে কিন্তু সেই গাছগুলো খুব ভালোভাবে বাড়বে এবং ভালো থাকবে। এর জন্য বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে কোনো প্রকার কীটনাশক কিনতে হবে না, ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা অনেক সুন্দর গাছের পরিচর্যা করে নিতে পারি। এখন কিন্তু আমের সিজন চলছে, আর অনেক সময় আমরা দেশের বাড়ি থেকে অনেক বেশি করে আম কিনে আনি এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই আমগুলো পেকে নষ্ট হয়ে যায়। তো দীর্ঘদিন পর্যন্ত আমরা কিভাবে আম ভালো রাখবো, এরকম একটা ফাঁকা জায়গায় একটা চটের সালার উপর যদি আমরা এভাবে আমটা বিছিয়ে রাখতে পারি আলো বাতাসে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আমটা ভালো থাকবে। আমরা অনেকেই খাসির মাংস পছন্দ করলেও খাসির কলিজা কিন্তু খেতে চায় না, কিন্তু পারফেক্টভাবে রান্না করলে খাসির কলিজাও কিন্তু খাসির মাংসের থেকে বেশি টেস্টি হয়। সর্বপ্রথমেই এভাবে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে, এতে করে কলিজার ভিতরের যে নোংরাটা সেটা বের হয়ে যাবে আর রান্নার সময় কলিজাটা একদমই কালো হবে না। অবশ্যই কিন্তু কলিজা রান্নার আগে এই যে নোংরাগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর ছোট ছোট কিউব করে কেটে খুব ভালোভাবে 7 থেকে 8 বার এভাবে কলিজাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর মশলা দিয়ে আমরা যেভাবে মাংস রান্না করি সেভাবেই কিন্তু রান্না করে নিলে দেখুন কত ইয়ামি ইয়ামি লাগছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো আমার এই রেসিপিটি আমার ব্লগ লাইফস্টাইল চ্যানেলে শেয়ার করেছি, কেউ যদি দেখতে চান দেখে নিতে পারেন। আমরা কিন্তু যখন কলা কিনি অনেকটা পরিমাণে কিনি আর কয়েকদিনের মধ্যেই কিন্তু কলাগুলো নষ্ট হয়ে যায়। তো ফেলে দেয়া কলা নষ্ট না করে আমরা কি অনেক সময় কিন্তু একটু রূপচর্চা বা নিজেদের চর্চাও করে নিতে পারি। তো এজন্য যে নষ্ট হওয়া কলাটা সেটা বেশিটা যেটা নষ্ট হয়ে গেছে সেটা ফেলে দিয়ে যেটা একটু ভালো আছে সামান্য পরিমাণে একটু কলা নিয়ে, আর অ্যালোভেরাটা কিন্তু মোটামুটি এখন আমাদের সবার বাড়িতেই থাকে। তো অ্যালোভেরা আর কলা, অ্যালোভেরার ভিতরের যে নির্যাসটা সেটা বের করে নিয়ে আর এই যে কলা, এই কলাটা খুব ভালোভাবে চটকিয়ে দিয়ে আমি একটি homemaderemedy তৈরি করে নিচ্ছি। এই রেমেডিটি আমরা কি কি কাজে ব্যবহার করতে পারবো, খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু নারকেল তেল দিয়ে দিলাম। তো এটা আমরা আমাদের মুখে কিন্তু ব্যবহার করতে পারবো।
অনেকের আছে ড্রাই স্কিন, তাদের জন্য তো এই হোমমেড প্যাকটা খুবই উপকারী। এছাড়াও কিন্তু অনেক সময় সংসারের কাজ করতে করতে আমাদের হাতও অনেক রাফ হয়ে যায়, এজন্য আমরা হাতের ত্বকে বলুন, মুখের ত্বকে বলুন, পায়ে বলুন, সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা কিন্তু এটা অন্যভাবেও ব্যবহার করতে পারি। তার আগে দেখুন, মাত্র 1 মিনিট একটু ডলাতেই আমার হাতটা কতটা প্লেন মসৃণ লাগছে আর কতটা উজ্জ্বল লাগছে। এছাড়াও কিন্তু আমরা আর একটু তেল ব্যবহার করে এটা মাথাতেও ব্যবহার করতে পারি। এতে কিন্তু চুল ন্যাচারালি অনেক সিল্কি হবে, যেহেতু অ্যালোভেরা কলা দেওয়া আছে। তো চলে আসলাম পরবর্তী টিপসে। অনেক সময় দেখা যায় যে আমরা যখন রুটি করে একটার পর একটা রাখি, নিচের দু একটা রুটি কিন্তু নষ্ট হয়ে যায় ঘেমে। তো এভাবে একটা রিংয়ের উপর তারপর যদি এভাবে ছিদ্রযুক্ত একটা ডালাতে রুটিগুলো রাখি আর ভাজা শেষে তারপর আমরা গরম থাকার জন্য হটপটে ঢোকাই, তাহলে কিন্তু একটা রুটিও নষ্ট হবে না, সংসারের একটা টাকাও অপচয় হবে না। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ন্যাচারালভাবে ন্যাচারাল কিছু জিনিস দিয়ে কিভাবে আমরা চুলের যত্ন করতে পারি। আর এই চুলের যত্নে চুল যে শুধু বড় হবে তা নয়, চুল কিন্তু এত সিল্কি, এত সফট হবে, আর তাছাড়াও কিন্তু চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। যেখানে হাজার হাজার টাকা দিয়ে আমরা বাজার থেকে তেল কিনে আনি, সেটা কিন্তু আমরা বাসাতেই বানিয়ে নিতে পারি। তো এর জন্য এখানে লাগছে কাঁচা পেঁয়াজ, মেথি আর অ্যালোভেরা। এই কয়েকটি উপাদান দিয়েই আমি একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো দেখুন, এখানে সব কিছু আমি ব্লেন্ড করে নিয়েছি হালকা একটু জল দিয়ে। আর এটা আমি কিভাবে ব্যবহার করব। তো এখানে আমি অনেকটা পরিমাণ করে নিয়েছি, এটা আমার 2 দিন বা 3 দিন হয়ে যাবে। তো আমার একবারে যতটুকু লাগবে সে ততটুকু একটা বাটিতে নিয়ে তার মধ্যে একটু নারকেল তেল নিয়ে এই লিকুইডটি খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর এটা চুলের গোড়া সহ পুরো চুলে খুব ভালোভাবে অ্যাপ্লাই করব। এতে করে চুল পড়া একদম বন্ধ তো হবেই, আর নতুন চুল গজানো শুরু হবে। আর তার সঙ্গে চুল কিন্তু অনেক সফট সিল্কি হবে। অ্যালোভেরা চুলকে সফট সিল্কি করবে আর মেথি আর পেঁয়াজ চুলকে মজবুত করতে অনেক বেশি সহায়তা করবে। আশা করছি এই টিপসটি আপনারা ফলো করবেন, আর এর যে কতটা ফলাফল পাবেন তখন আর বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের চুল পড়া রোধের জন্য কোনো প্রকার তেল শ্যাম্পু কিনতে হবে না। তো এই টিপসটি একটু হলেও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর দেখুন, ফেলে দেওয়ার ডিমের খোসা আমরা এভাবে ব্লেন্ড করে নিয়ে আমাদের হাঁড়ি পাতিল যে জিনিসগুলো থাকে সেগুলো যদি আমরা মাজার সময় একটু করে ব্যবহার করি, তাহলে কিন্তু এই হাঁড়ি পাতিলগুলো খুব সুন্দর চকচকে ঝকঝকে হবে। আর এর জন্য কিন্তু আমাদের আলাদা করে মাজার যে লিকুইডগুলো সেগুলো ব্যবহার করতে হবে না। তো ফেলে দেওয়া ডিমের খোসা দিয়েও কিন্তু আমরা সংসারের অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি। তাই সংসারের কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, একটু বুদ্ধি করে চললে সব কিছু দিয়েই কিন্তু কাজে লাগানো সম্ভব, টাকা বাঁচানো সম্ভব। তো আমরা প্রতিদিনই ভাত রান্নার সময় চাল ধুয়ে যে জলটা হয় এটা ফেলে দিই। এটা ফেলে না দিয়ে কিন্তু আমরা চুলে ব্যবহার করতে পারি, তারপর মুখে লাগাতে পারি, এমনকি গাছের জল হিসাবে ব্যবহার করতে পারি। এটা কিন্তু খুবই উপকারী আমাদের নিজেদের জন্য এবং গাছের জন্য। অনেক তো হলো সংসারের কাজ, নিজেদের রূপচর্চা। এখন চলে আসি খাবার দাবারে। তো আমি আজকে খুবই কম খরচে নবাবী সেমাই তৈরি করব, যেটা কিন্তু অনেক ব্যয় সাপেক্ষ। তো আমি এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই আর পরিমাণ মতো একটু চিনি আর একটু গুঁড়া দুধ দিয়ে সেমাইটা খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর যে ক্রিমি এটা তৈরির জন্য আমি লিকুইড দুধের সঙ্গে 2 চামচ কাস্টার্ড পাউডার আর একটু চিনি দিয়েই কিন্তু দামি যে ক্রিমটা এটাও তৈরি করে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে স্কিপ হয়ে গেছে। তো দেখুন এই কাস্টার্ডটাও কিন্তু কতটা ইয়ামি হয়েছে। তারপর একটি বাটিতে অর্ধেক লেয়ারে ভাজা সেমাই, তারপর কাস্টার্ড, উপর লেয়ারে আর একটা ভাজা সেমাইয়ের লেয়ার দিয়ে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। আর উপর থেকে কিন্তু খুব বেশি কিছু যে দিতে হবে এমন কিছু নয়, মাত্র 4টা কিশমিশ দিয়েই ডেকোরেশন করে নিয়েছি। আর এটা কিন্তু দামি দামি বহু টাকা খরচ করে যে নবাবী কাস্টার্ড সেমাই তার থেকে অনেক টেস্টি হয়েছে খেতে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমাদের ফলের মৌসুম, এখন কিন্তু সব রকম ফলই অনেক টেস্টি। তো জাম আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তো এভাবে একটু লবণ, চিনি আর সামান্য একটু ঝালের গুঁড়ো দিয়ে মাখিয়ে যদি জামটা খাওয়া যায়, এত টেস্ট হয় কি বলবো, আমি তো খাই আর সেজন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। Good bye.